আসসালামু আলাইকুম। আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে তারপরও প্রতিটা খাট ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করি, তারপরে চলে আসি রান্নাঘরে। কোনো দিন আমি রুটি বানাই, কোনো দিন বউ ভাত করি, কোনো দিন আবার খিচুড়ি রান্না করি। যেদিন মন চায় যেটা সেদিনই সেটাই তৈরি করি। আজ সকালে খেতে ইচ্ছে করলো বউ ভাত, তাই বউ ভাত তৈরি করছি। বউ ভাত তৈরি করে সবাইকে খাওয়াবো। তারপরে সবাইকে খাওয়ানোর পরে প্লেটগুলো সব জায়গা মতো রেখে তারপরে আমার দুটা ছেলে আছে তাদেরকে পড়তে বসাবো। পড়া শেষ করে তারপরে যাব আমি যেই হাঁড়ি পাতুলগুলো বের হয়েছে সেই এটা হাঁড়ি পাতুলগুলো ধোয়ার জন্য। ওগুলো ধোয়া শেষ হলেও সেগুলো আবার জায়গা মতো রেখে দিব। তারপরে যাব বাজারের উদ্দেশ্যে বাজার করার জন্য। সেখান থেকে বাজার করে নিয়ে আসবো, কি রান্না করব দুপুরে। সেই বাজার থেকে সেগুলো এনে তারপরে কাটাকুটি আছে সেগুলো সব আমি কেটে নিব, যা যা রান্না করব সেগুলো সব তৈরি করব। কাটার পরে তারপরে চলে যাব আমি ছেলেকে স্কুলে দেওয়ার জন্য। ছেলেকে গোসল করে রেডি করে তৈরি করেছি। এই ফাঁকে আমি কিন্তু কতগুলো কাপড়ও ভিজিয়ে রেখেছি, কারণ কাপড় কিন্তু প্রতিদিনই হয়, সেগুলোকে ভিজিয়ে রেখেছি বালতিতে। তারপরে ছেলেকে আমি পোশাক পরালাম, তার টিফিনে কি দিব সেটা তৈরি করে দিলাম তাকে। তারপরে তাকে নিয়ে গেলাম স্কুলে, তাকে দিয়ে এসে আবার তৈরি করতে হবে বড় ছেলেটাকে। এই ফাঁকে আমি কি করলাম, যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে নিজেও গোসল করে চলে আসলাম। সাথে বড় ছেলেটাকেও গোসল করে নিয়ে এসেছি। তারপরে তাকে তৈরি করে দিলাম, তৈরি করে তার টিফিনে কি দিব সেটাও তার জন্য তৈরি করলাম। তারপরে তাকে স্কুলে দিয়ে আবার চলে আসলাম বাসায়। বাসায় এসে দুপুরে রান্নার জন্য সব তৈরি করছি। আর সব কিছু তো আগেই কাটাকাটি করে রেখেছিলাম, তাই এখন শুধু রান্নার পালা। তাই রান্না করতে বসিয়ে দিলাম চুলার মধ্যে। আর সব যদি কাটাকাটি থাকে, ধোয়াধাই থাকে, তাহলে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। এই ফাঁকে আমি যে কাপড় চোপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আবার ছাদে শুকাতে দিয়ে এসেছি। তারপরে রান্নার মাঝপথে আবার ছোটো ছেলেটার স্কুল ছুটি হয়ে গেছে, তাকে আবার নিয়ে আসতে গেলাম। নিয়ে এসে বাকি রান্নাগুলো করলাম। আর এর ফাঁকে ফাঁকে অন্য অনেক কাজ থাকে, সেগুলো আমি সেরে নিচ্ছি। ছোটো ছেলেটাকে আনার পরে তার পোশাকগুলো চেঞ্জ করে তাকে আবার হাত মুখ ধুয়ে, তার ফাঁকে আমার রান্নাটাও শেষ হয়েছে, তাকে খেতে দিলাম। খাবার পরে বললাম, এবার তুমি তোমার স্কুলে হাতের লেখাগুলো লেখো। সে হাতের লেখাগুলো লিখছে, আমি আর মাঝে মাঝে এসে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তারপরে ছাদে যে কাপড় চোপড়গুলি দিয়েছিলাম, যেগুলো শুকিয়েছে সেগুলি নিয়ে এসেছি, আর ভারীগুলো উল্টে দিয়ে আসলাম। তারপরে গেলাম বড় ছেলেটাকে স্কুল থেকে নিয়ে আসতে। এসে তাকে খাবার দাবার দিয়ে কাপড় চোপড় সব খুলে জায়গা মতো রেখে সন্ধ্যার পরে কি নাস্তা করব সেই আয়োজন করতে চলে গেলাম। এভাবে সারাদিন দৌড়ের উপরে দিনটা কেটে যায়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন।